বৃন্দাবন রম্য স্থান, দিব্য চিন্তামণিধাম। রাধে রাধে। শুধু ভক্তবৃন্দ, আপনাদের সকলকে যোগিনী একাদশীর অশেষ কৃষ্ণপ্রীতির শুভেচ্ছা জানাই। আজ এই পূর্ণ পবিত্র একাদশী তিথিতে আমরা আপনাদের শ্রীধাম বৃন্দাবন দর্শন করাবো এবং তার সাথে সাথে একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করাবো। প্রত্যেক একাদশী তিথিতে একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করার বিশেষ মাহাত্ম্য রয়েছে এবং তার ফলেই আমরা একাদশীর পূর্ণ কৃপা লাভ করতে পারি। একাদশী তিথি হচ্ছে ভক্তির জননী, সেই কারণে আমাদের সকলেরই এই একাদশী অত্যন্ত নিষ্ঠার সহিত পালন করা উচিত। তো শুধু ভক্তবৃন্দ, আসুন আমরা সকলেই শ্রীধাম বৃন্দাবন ধাম দর্শনের সাথে সাথে একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করি। আষাঢ় কৃষ্ণপক্ষিয়া যোগিনী একাদশীর ব্রতের মাহাত্ম্যের কথা। ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণিত হয়েছে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষিয়া যোগিনী একাদশীর ব্রতের মাহাত্ম্যের কথা। একদা যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে শ্রীকৃষ্ণ, আষাঢ় মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি এবং এর মাহাত্ম্যই কি আমি জানতে ইচ্ছা করি। আপনি কৃপাপূর্বক আমার কাছে তা বর্ণনা করুন। তদুত্তরে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে নৃপশ্রেষ্ঠ, সর্বপ্রকার পাপনাশিনী যোগিনী একাদশী আষাঢ় মাসে কৃষ্ণপক্ষে অবস্থান করে। এই তিথি ভবসমুদ্র পারকারিণী। একদা অলকাপুরীর অধিপতি কুবের নামে এক শিবের প্রিয় ভক্ত ছিলেন। তিনি প্রত্যহ বিল্লপত্র ও গোদুগ্ধ দ্বারা শিবের পূজা করতেন। তার হেমযক্ষ নামক এক মালি ছিল। ওই যক্ষের বিশালক্ষী নাম্নী এক সুন্দরী রূপবতী স্ত্রী ছিল। হেমযক্ষ তার স্ত্রীর প্রতি এত অনুরক্ত ছিল যে নিত্য শিব পূজার জন্য মানস সরোবর থেকে ফুল এনে কুবেরের নিকট দিলে পূর্বাহ্নে কুবের ওই ফুল শিব পূজায় সমর্পণ করতেন। কিন্তু সেদিন নিত্য শিব পূজার ফুল কুবেরের নিকট পৌঁছে না দিয়ে সে তার প্রিয়ার প্রণয়পাশে আবদ্ধ হয়ে গৃহেতে থেকে গেল, যার জন্য ক্রমে ক্রমে বেলা দ্বিপ্রহর অতিক্রম হতে চলল। কুবের মালির জন্য পথ নিরীক্ষণ করে অবশেষে বিরক্ত বোধ করে তার বাড়িতে লোক পাঠাতে বাধ্য হলেন। তার এই বিলম্বের কারণে জানা গেল যে সে তার স্ত্রীর সঙ্গে প্রণয়পাশে আবদ্ধ হয়ে আনন্দে উন্মত্ত প্রায়। দূত এইসব বৃত্তান্ত যক্ষরাজ কুবেরের নিকট খুলে বললে কুবের অত্যন্ত ক্রুদ্ধ হয়ে তাকে তার নিকট সত্বর হাজির হতে নির্দেশ দিলেন। এদিকে হেমমালি অধিক সময় অতিক্রান্ত হয়েছে জেনে অত্যন্ত লজ্জিত
ও সন্ত্রস্ত চিত্ত হয়ে
নমস্কারপূর্বক কুবেরের সম্মুখে দণ্ডমান হল।
কুবের ক্রোধে রক্তবর্ণ চক্ষু হয়ে বললেন, ওরে পাপিষ্ঠ, তুই আমার পরমারাধ্য শিব ঠাকুরের পূজাকে অবজ্ঞা করেছিস, কাম চরিতার্থের জন্য সময় নষ্ট করেছিস, এই জন্য তোকে আমি অভিশাপ প্রদান করছি, তুই কুষ্ঠরোগী হয়ে যা, সর্বাঙ্গে শ্বেতকুষ্ঠ পূর্ণ হোক, তোর স্ত্রীসঙ্গ থেকে চিরকালের মতো বিয়োগ ঘটুক। ওরে মূর্খ, ওরে অধম দুরাচার, এখনই অলকাপুরী থেকে ভ্রষ্ট হয়ে অধোগতি লাভ কর। কুবেরের অভিশাপে হেমমালি অলকাপুরী হতে ভ্রষ্ট হয়ে ভূলোকে কুষ্ঠগ্রস্ত হয়ে অত্যন্ত দুঃখ পেতে লাগল। অন্ন জল অভাবে ভয়ঙ্কর মনকষ্টে এক গভীর বনে সে প্রবেশ করল। ক্ষুধায় তৃষ্ণায় ছটফট করে রাত্রিতে ঘুম আসে না, দিনে সুখ শান্তি নেই, শীত গ্রীষ্ম বর্ষায় আক্রান্ত হয়ে অত্যন্ত দুঃখ ভোগ করতে লাগলো সে। কিন্তু পূর্বের শিবভক্তির প্রভাবে তার পূর্বের স্মৃতি লোপ পায়নি। অত্যন্ত দুঃখের সঙ্গে নানা স্থানে পরিভ্রমণ করে সৌভাগ্যক্রমে হিমালয় প্রান্তে সে উপস্থিত হল সে। তথায় দৈবানুগ্রহে সপ্তকল্প আয়ু সম্পন্ন মার্কেন্ডেয় ঋষির দর্শন লাভ করল সে। নিজে বড় পাপী, তাই দূর থেকেই মুনিকে প্রণাম জানালো। মুনি ঠাকুর পরদুঃখে দুঃখী, কৃপালু, তাই কুষ্ঠরোগীকে ডেকে জিজ্ঞাসা করলেন, তোমার সর্বাঙ্গে এই কুষ্ঠব্যাধি হয়েছে কি জন্য? তুমি এমন কি কুৎসিত কর্ম করেছিলে যার জন্য এই মহারোগে আক্রান্ত হয়েছ? তখন সেই হেমমালি বলল, হে মুনিবর, আমি যক্ষরাজ কুবেরের বাগানের মালি, আমার নাম হেমমালি। প্রতিদিন কুবের কর্তৃক পূজিত শঙ্করের নিমিত্ত ফুল মানস সরোবর থেকে আমি এনে দিই। একদিন ফুল এনে কুবেরকে না দিয়ে কামমোহিত হয়ে আমি আমার স্ত্রীর প্রণয় পাশে আবদ্ধ হই। যক্ষরাজ খুব রেগে গিয়ে আমাকে অভিশাপ দেন। সে কারণে আমি কুষ্ঠব্যাধিতে ভুগছি এবং আমার স্ত্রীর নিকট থেকে বহুদিন যাবৎ বিচ্ছিন্ন হয়ে আছি। না জানি আজ কোন অজ্ঞাত সুকৃতির প্রভাবে আপনার চরণ দর্শনের সুযোগ হয়েছে। হে মুনিবর, শুভ ফল প্রাপ্তির আশায় আপনার শরণাপন্ন হয়েছি আমি। শরণাগত জনকে কৃপাপূর্বক আশ্রয় দান করুন। তখন মার্কেন্ডেয় মুনি বললেন, আমি তোমাকে পরম কল্যাণকারী ব্রতের কথা বলছি, তা শ্রবণ করো। তুমি আষাঢ় মাসের কৃষ্ণপক্ষীয় একাদশী ব্রত পালন করো। এই ব্রত প্রভাবে তুমি অবশ্যই পূর্বের দিব্যরূপ ফিরে পাবে এবং কুষ্ঠরোগ থেকে মুক্তি পাবে। মুনিবরের এই আদেশ শ্রবণ করে মালি অত্যন্ত শ্রদ্ধাচিত্তে মুনিকে দণ্ডবত প্রণতি নিবেদন করল এবং তার আদেশ অনুসারে নিরন্তর ভগবত অনুশীলন এবং যোগিনী একাদশী পালন করে সে দিব্যরূপ ফিরে পেল। পুনরায় সে বাড়িতে এসে দীর্ঘদিন নিষ্ঠার সঙ্গে এই ব্রত উদযাপন করে ধন্য হয়েছিল। হরি বল। শুধু ভক্তবৃন্দ, এই ছিল যোগিনী একাদশীর ব্রতের মাহাত্ম্যের কথা। তো আমরা দেখতে পাচ্ছি এই যোগিনী একাদশী কতটা মাহাত্ম্যপূর্ণ। আমরা যদি নিষ্ঠার সঙ্গে এই একাদশী পালন করি তাহলে আমাদের সমস্ত পাপ ধুয়ে শেষ হয়ে যায়।
তাই আপনারা সকলেই এই পূর্ণ পবিত্র একাদশী ব্রত পালন করুন। যদি আমাদের বারো মাসে চব্বিশটি একাদশী পালন করা সকলেরই কর্তব্য, তাই আমাদের চেষ্টা করা উচিত অত্যন্ত নিষ্ঠার সহিত এই একাদশী পালন করতে। আর শুধু ভক্তবৃন্দ, এই একাদশী নির্দিষ্ট পালন সময় আছে। আমরা দেশের বিভিন্ন স্থানের পালনের সময়সূচি আপনাদের দিচ্ছি, আপনারা যাতে এই সময় অনুসারে পালন করতে পারেন এবং একাদশীর পূর্ণ কৃপা লাভ করতে পারেন। একাদশী ব্রতের পালনের সময়সূচি জানার আগে আসুন আমরা বৃন্দাবনের মধুর কৃষ্ণ কথা শ্রবণ করি। শ্রীকৃষ্ণ ছোট থেকেই বৃন্দাবনের বিভিন্ন স্থানে গোচরণ লীলা করতেন। সেই কারণে বনের সমস্ত লতা গুল্ম অপেক্ষায় থাকতেন কখন কৃষ্ণ আসবেন তার গাভীদেরকে নিয়ে। শ্রীকৃষ্ণের সুন্দর বদন, মধুর হাসি এবং তার রূপের মধু পান করবার জন্য সকলেই অপেক্ষা করে থাকতেন। এভাবেই কৃষ্ণ মাতা যশোদার কাছ থেকে অনুমতি নিয়ে বেরিয়ে পড়তেন গোচরণ লীলা করতে। বৃন্দাবনের প্রতিটি স্থানে তিনি প্রতিদিন যেতেন এবং সকলকেই দিব্য আনন্দ প্রদান করতেন। শ্রীকৃষ্ণ হচ্ছেন সকল আনন্দের উৎস। একবার ছোটবেলায় কৃষ্ণ খুবই দুষ্টুমি করছিলেন, সেই কারণে মা যশোদা কৃষ্ণকে শাস্তি দেবেন এই ঠিক করলেন। তখন মা যশোদা লাঠি হাতে কৃষ্ণকে ধরবার জন্য কৃষ্ণের পিছন পিছন ছুটলেন। কৃষ্ণও ছুটছেন, মা যশোদাও ছুটছেন। ছুটতে ছুটতে মা যশোদা অত্যন্ত ক্লান্ত হয়ে পড়লেন। তিনি ঘেমে গেলেন, তার চুল তার চুলের খোপা খুলে গেল। তার খোপার মধ্যে ছিল খুব সুন্দর ফুল, সেই ফুলগুলো মাটিতে পড়তে শুরু করলো। এমন সময় কৃষ্ণ দেখলেন তার মা অত্যন্ত ক্লান্ত এবং পরিশ্রান্ত হয়ে পড়েছে। তার ফলে তিনি নিজেকে ধরা দিলেন নিজের মায়ের কাছে। যেহেতু কৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান, কেউ তাকে ধরতে পারেন না, কিন্তু মায়ের প্রেম এবং ভালোবাসার রজ্জুর কাছে কৃষ্ণ ধরা পড়লেন। তখন মা উদকলের সঙ্গে কৃষ্ণকে বন্ধন করলেন। তাই শুধু ভক্তবৃন্দ, আমাদেরও যদি কৃষ্ণের প্রতি প্রেম এবং ভক্তি থাকে, চেষ্টা থাকে, অবশ্যই আমরা একদিন না একদিন তাকে ধরতে পারবো। মা যশোদা কৃষ্ণকে যশ দান করেছিলেন, এই জন্য ওনার নাম যশোদা সার্থক হয়েছে। যিনি কৃষ্ণকে যশ দান করেছিলেন বলেই আজ সারা জগতে সবসময় বন্দিত হয় মা যশোদা এবং শ্রীকৃষ্ণের দামোদর লীলা। মা যশোদা কৃষ্ণকে দড়ি দিয়ে উদখলের সঙ্গে বেঁধেছিলেন বলে কৃষ্ণের আরেক নাম দামোদর।
এরকমই ব্রজধামের বিভিন্ন লীলা কৃষ্ণ সকলের সঙ্গে করেছেন। আমরা যখন এই মধুর লীলা শ্রবণ করি তখন আমাদের প্রাণ অত্যন্ত শান্তি লাভ করে। তাই আমাদের সকলেরই উচিত প্রতিদিন কৃষ্ণ কথা শ্রবণ করা এবং ভক্ত সঙ্গে তা কীর্তন করা। শুধু ভক্তবৃন্দ, আসুন এখন আমরা যোগিনী একাদশী ব্রতের পালনের সময়সূচি আপনাদের দান করি, যাতে আপনারা এই সময়ের মতো একাদশী পালন করতে পারেন। পশ্চিমবঙ্গে একাদশীর পালনের সময় হচ্ছে ভোর চারটে সাতান্ন থেকে সাতটা বারোর মধ্যে। বাংলাদেশ ভোর পাঁচটা একুশ থেকে সাতটা বিয়াল্লিশের মধ্যে। দিল্লি পাঁচটা আঠাশ থেকে সাতটা বারো, মুম্বাই মহারাষ্ট্র ছটা পাঁচ থেকে সাতটা বারো, পুনে ছটা দুই থেকে সাতটা বারো, নাগপুর পাঁচটা ছত্রিশ থেকে সাতটা বারো, চেন্নাই পাঁচটা ছেচল্লিশ থেকে সাতটা বারো, ভুবনেশ্বর উড়িষ্যা পাঁচটা এগারো থেকে সাতটা বারো, বিহার পাঁচটা তিন থেকে সাতটা বারো, ঝাড়খণ্ড পাঁচটা ছয় থেকে সাতটা বারো, ছত্তিশগড় পাঁচটা চব্বিশ থেকে সাতটা বারো, শিলং মেঘালয় চারটে পঁয়ত্রিশ থেকে সাতটা বারো, গৌহাটি আসাম চারটে পঁয়ত্রিশ থেকে সাতটা বারো, মণিপুর চারটে উনত্রিশ থেকে সাতটা বারো, মিজোরাম চারটে ছত্রিশ থেকে সাতটা বারো, সিকিম চারটে পঁয়তাল্লিশ থেকে সাতটা বারো, বৃন্দাবন পাঁচটা আঠাশ থেকে সাতটা বারো, ব্যাঙ্গালোর কর্ণাটক পাঁচটা সাতান্ন থেকে সাতটা বারো, হায়দ্রাবাদ পাঁচটা ছেচল্লিশ থেকে সাতটা বারো, আগরতলা ত্রিপুরা চারটে একান্ন থেকে সাতটা বারো, গুজরাট ছটা পাঁচ থেকে সাতটা বারো, কেরালা ছটা ছয় থেকে সাতটা বারো, পাঞ্জাব পাঁচটা উনত্রিশ থেকে সাতটা বারো, রাজস্থান পাঁচটা তেতাল্লিশ থেকে সাতটা বারো, মধ্যপ্রদেশ পাঁচটা চৌত্রিশ থেকে সাতটা বারো, উত্তরপ্রদেশ ছটা ষোলো থেকে সাতটা বারো এবং হরিয়ানা পাঁচটা একত্রিশ থেকে সাতটা বারো। শুধু ভক্তবৃন্দ, এই ছিল দেশের বিভিন্ন স্থানের একাদশী ব্রতের পালনের সময়সূচি। আপনারা সকলেই এই সময়ের মধ্যে ভগবানের প্রসাদ গ্রহণ করে এই একাদশী পালন করে নেবেন, কারণ একাদশী তিথি আমাদের নির্দিষ্ট সময়ের মধ্যেই পালন করতে হয়। তাই আপনারা এই সময়ের মধ্যে অবশ্যই পালন করে নেবেন। একাদশী পালনের এই সময়সূচি আমরা ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। আর শুধু ভক্তবৃন্দ, আগামী সাত তারিখ হচ্ছে জগন্নাথ পুরী ধামের রথযাত্রা মহোৎসব। আমরা সেখান থেকে আপনাদের ভিডিও দিতে চলেছি। তাই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল অন করে আমাদের সঙ্গে যুক্ত থাকুন।
আর এই ভিডিওটি অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন এবং সকলের সঙ্গে, সকল ভক্তদের সঙ্গে, আপনজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, যাতে সকলেই একাদশী তিথিতে বৃন্দাবন ধাম দর্শন করতে পারে, একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করতে পারেন এবং একাদশী পালনের সময়সূচিও জেনে নিতে পারেন। ধন্যবাদ সুধী ভক্তবৃন্দ আপনাদের সকলকে আমাদের সঙ্গে থাকার জন্য। এভাবে আপনারা সকলেই আমাদের সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ, রাধে রাধে।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare.